আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নভেম্বরেই তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা। শিগগিরই 200 আসনে প্রার্থীরা পাবে গ্রিন সিগন্যাল। পদত্যাগের গুঞ্জন উড়িয়ে দিলেন নাসির উদ্দিন পাটোয়ারী। নির্বাচনে জয়ী হয়ে এনসিপি সরকার গঠন। অগ্নিকাণ্ডের 10 দিন পরও কেমিক্যালের ঝাঁঝালো গন্ধ মিরপুরের শিয়ালবাড়িতে 16 জনের প্রাণ ঝরলেও। সংস্কারের উদ্যোগ স্বাস্থ্য খাতে সমন্বয়হীনতা কমিয়ে দপ্তর ও প্রতিষ্ঠান পুনর্গঠন করে হচ্ছে 3 অধিদপ্তর, পাল্টে যাবে না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই নিয়ে শিগগিরই দিন তারিখ সহ আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে এক প্রেস ব্রিফিংয়ে তিনি আরও জানান, এ মাসেই 200 আসনে বিএনপির একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। জোট প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আলোচনা চলছে সবার সাথেই।
আমি রিফিউজ করছিলাম।
জাতীয় সংসদ নির্বাচনের দিন যত কাছে আসছে, রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা বাড়ছে, সামনে আসছে নানা হিসেব নিকেশ। সমসাময়িক রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলতে নিজ বাসভবনে গণমাধ্যমের মুখোমুখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
আমরা শুধু আপনাদেরকে বোঝানো যে কেন করা হয়েছিল।
বিএনপির এই সিনিয়র নেতা জানান, নির্বাচন সামনে রেখে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে।
সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে, শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না। ওই ব্যাপার
সামনের নির্বাচনে দলের টিকিট কারা পাবেন সেটি এখনো চূড়ান্ত নয়, তবে এ মাসের মধ্যে অন্তত 200 জনকে সবুজ সংকেত দেবে বিএনপি।
আমরা এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি 200 নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে, যাতে করে নির্বাচনী মাঠে একক প্রার্থী হিসাবে তারা কাজ করতে পারে।
দলের এই সিনিয়র নেতা কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার খবর নিয়েও।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ, আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ নয়, তারা নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তাদের দলীয় সিদ্ধান্ত বলেও মনে করেন সালাউদ্দিন আহমদ।
জাতীয় পার্টি সে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না করতেছে, সেটা তাদের স্বাধীনতা।
তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.
বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সকল সমস্যা সমাধান করা হবে, এমন আশ্বাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুলে ক্ষুদ্র জাতিগোষ্ঠী আয়োজিত ঢাকা ওয়ানগালা উদযাপন অনুষ্ঠানে যোগ দেন তিনি। মির্জা ফখরুল বলেন, সব সম্প্রদায়ের মানুষকেই আর্থিকভাবে স্বাবলম্বী করা হবে, সেই সাথে সবার সংস্কৃতিকে তুলে ধরতেও সাহায্য করা হবে। সব সম্প্রদায়ের মানুষকে এক সুতোয় গাঁথার প্রত্যাশার কথা জানান বিএনপি মহাসচিব। আন্তঃসাংস্কৃতিক বোঝাপড়া এবং সম্প্রদায়ের ঐক্য গড়ে তোলা সহ অংশগ্রহণকারীদের গারো জনগণের প্রাণবন্ত ঐতিহ্য তুলে ধরাই এই অনুষ্ঠানের লক্ষ্য বলে জানান আয়োজকরা।
তা দেখি এরা আমাদের দেশে যারা,
পরিবেশনা করার জন্য আমন্ত্রণ জানাতে চাই মিশরাত হোসেন এবং।
আমাদের দায়িত্ব হচ্ছে যে সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা, সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা, একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা, ধারণ করা, এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি।
24-এর গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট বা জড়িত ছিল এমন কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না, একথা জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সন্ধ্যায় রাজধানীর পরিবাগে আবু সাইদ কনভেনশন হলে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সমন্বয় সভায় একথা বলেন তিনি। সার্জিস জানান, অন্য দলের যে কোনো ভালো মানুষের জন্য এনসিপির দরজা খোলা। জুলাই চেতনা ধারণ করে এগিয়ে যেতে পারলে 2 বছর পর এনসিপি সবচেয়ে গ্রহণযোগ্য দলে পরিণত হবে বলে মন্তব্য করেন সার্জিস। অনুষ্ঠানে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনও বক্তব্য রাখেন। এদিকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এনসিপির দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ছড়ায়, হাতাহাতিতে কয়েকজন আহতও হন। পরে সিনিয়র নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়।
আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোন আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। এই অভ্যুত্থানে অভ্যুত্থান বিরোধী, জুলাই বিরোধী যে কোনো ধরনের অনলাইন অফলাইন অবস্থান ছিল এইরকম কেউ এনসিপির কোন আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের বিষয়টি গুজব বলে নিজেই জানালেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তার আশা এনসিপি সরকার গঠন করবে, আর সে পর্যন্ত এনসিপির সাথেই থাকবেন বলেও জানান পাটোয়ারী।
দেখতে পাচ্ছি যে পার্সোনাল কে কি করে রাতের মধ্যে একটা গুজব ছড়িয়ে দিচ্ছে। এ ধরনের আসলে এই অপসাংবাদিকতা থেকে বেরিয়ে আসা উচিত ওনাদের। আমি বলেছি যে ইনশাল্লাহ আমি এনসিপির সাথে আছি, সরকার গঠন পর্যন্ত এনসিপির সাথে থাকবো এবং এনসিপিকে নিয়ে ইনশাল্লাহ সরকার গঠন করব।
মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ১০ দিন পরও আতঙ্ক কাটেনি এলাকায়। আগুনের ধোঁয়া মিলিয়ে গেছে, কিন্তু কেমিক্যালের ঝাঁঝালো গন্ধ ছড়াচ্ছে বাতাসে। এলাকাবাসীর অভিযোগ, এতগুলো মানুষের মৃত্যুর পরও টনক নড়েনি প্রশাসনের। ভয়াবহ ওই ঘটনার জন্য কাউকে গ্রেপ্তার তো দূরের কথা, আশপাশের কেমিক্যালের অন্য গুদামগুলোও সরানো হয়নি। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। আরও জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
ভয়াবহ আগুনের সূত্রপাত ১৪ অক্টোবর সকালে এই ভবন থেকেই। উপরে চলছিল গার্মেন্টস কারখানা, নিচতলায় ছিল কেমিক্যালের গুদাম। একের পর এক রাসায়নিক বিস্ফোরণে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। বের হতে পারেননি অনেকেই। রূপনগর শিয়ালবাড়ির পুড়ে যাওয়া ভবনটি এখনও আতঙ্ক এলাকাবাসীর কাছে। আগুন নিভেছে, কিন্তু রাসায়নিকের তীব্র ঝাঁঝালো গন্ধ বাড়াচ্ছে নানা আশঙ্কা। ভয়ে চারপাশে যেতে চান না অনেকে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ভবনের ভেতরে এখনও বিষাক্ত গ্যাসের উপস্থিতি আছে, যার ঘনত্ব মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আশপাশের অন্য কারখানার শ্রমিকরাও আছেন উদ্বেগ উৎকণ্ঠায়। ঝুঁকিপূর্ণ জেনেও জীবিকার তাগিদে অনেকে কর্মস্থল খোলাসহ বকেয়া বেতন পরিশোধের দাবি করছেন।
এখানে সমস্যা হয়েছে সেখানে বন্ধ রাইখা বাদ বাকিগুলো খুলে দেওয়া হোক, না হলে তো আমরা ওয়ার্কার যারা আছি, শ্রমিক আছি, আমরা বেতন পাইতেছি না, আমরা প্রায় না খাওয়া থাকার মতো অবস্থা হয়ে গেছে।
দোকান বাকি লাগাইছি স্যার, আমরা কেমনে দিব? আজকে আমরা তালা মারা ঘর, আমরা যা ঘরে ঢুকতে পারছি না, রাস্তায় আমরা ঘুমাইছি বাচ্চা কাচ্চা লইয়া, এমনি কেমনে চলান যাবে, সংসার চলানি যাইতেছে না স্যার। এর লাগে কুদার কারণে আমরা আইছি।
তারা সিটি কর্পোরেশন লোক যদি আসে বসে করে করবো, না করলে আমরা যে কটা লোক আছি, হ্যাঁ, আমাকে কেমিক্যাল লাড়তে লাড়তে আমাকে একটা অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ, আমরা নিজেরা পরিষ্কার করে দেবো।
ভয়াবহ এমন ঘটনার ১০ দিন পরও দায়ী কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
সাধারণত সালফারের মাত্রা 10-এর মধ্যে হইলে ওটাকে বলা যায় বিপদ মুক্ত, আশঙ্কা মুক্ত।